দেখুন চমৎকার হাঁসগুলো, হাঁসগুলো অনেক কিউট। এরা বাড়িতেই থাকে, একদম পোষা হাঁস। এদের মানুষের সাথে খুব সম্পর্ক ভালো। এই হাঁসগুলো সাধারণত 5 থেকে 6 কেজি ওজন হয়, বাজারে দামও ভালো। আপনারা এ ধরনের হাঁস পালতে পারেন। দেখতেও অনেক কিউট। এরা সবসময় মানুষের আশেপাশে থাকতেই ভালোবাসে। এ ধরনের হাঁসগুলো রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি। আমি বাজার থেকে 4টা কিনছিলাম, 4টাই আছে, সুস্থ আছে। এরা খায়ও ভালো, সব কিছুই খায়। ভাত খায়, চাল খায়, গম, খুদ সবই খায়, যা দিবেন সবই খাবে। আর বৃদ্ধিও পায় খুব দ্রুত। হাঁসগুলো কাকে কেমন লাগলো কমেন্টে জানাবেন। ধন্যবাদ।